জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আমি আমার ইষ্ট আলোচনা করছি। তো দেখুন, ঠাকুরকে ধরে চললে, ঠাকুরকে ভালোবাসলে ঠাকুর বুঝতে পারে। আপনাকে ঠাকুরের কাছে চাইতে হবে না, ঠাকুর নিজে থেকেই আপনাকে ভরিয়ে দেবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। ঠাকুরকে যদি আমি এক পয়সা খরচা করি, ঠাকুর আমাকে তার চার ডবল দিয়ে দেয়। এই তো হচ্ছেন আমাদের পরম পিতা। তো তাকে ভালোবাসা কি যায় না? তাকে ভালোবাসলে সে কখনো আমাদেরকে কোনো বিপদ ফেলবে না। আর যদিও আমাদের বড়সড় বিপদ হয়, সেখান থেকে মুক্তিও দেবেন আমাদের পরম পিতা। যেমন একটি আমি ঘটনা বলছি, একটি বাচ্চা মেয়ে, এই কিছুদিন আগের কথাই বলছি, বাচ্চা মেয়েটি ঝড় দিয়েছিল, অন্ধকার, সেই সময় একটি পুকুরে ডুবে গেল। ডুবে গেল তো রাস্তাঘাটে কোনো লোকজন নেই। তো বাচ্চা মেয়েটি ডুবে গিয়েই বলছে, বাচ্চা মেয়েটি 8-10 বছর হবে, ডুবে গিয়ে বলছে, ঠাকুর আমাকে বাঁচাও, ঠাকুর আমাকে বাঁচাও। তো সেই সময় রাস্তা দিয়ে একটি ছেলে যাচ্ছিল। ছেলেটি আওয়াজ শুনতে পেয়ে ওই পুকুরের জলে নেমে ছেলেটি তাকে উদ্ধার করলো। তারপরে তাকে সাথে সাথে নিয়ে যাওয়া হলো হসপিটালে। হসপিটালে নিয়ে গিয়ে তার সে মানে শুশ্রূষা সেবা চিকিৎসা শুরু হলো। তো এই হচ্ছেন আমাদের পরম পিতা। সেই মেয়েটি এখন সুন্দর আমাদের মন্দিরে আসেন, প্রার্থনা করেন, গান বাজনাও করেন। তো ঠাকুরকে ধরে চললে ঠাকুর দেখছেন তো, ঠাকুর কাউকে বিপদে ফেলে না। তো।